আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, পমপ্লেটের tel jhal। tel jhal বানানোর জন্য প্রথমে আমি মাছগুলো নুন হলুদ মেখে রেখেছি ধুয়ে, আর মশলা নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। এদিকে কড়াইতে তেল বসানো ছিল, গরম হয়ে গেছে। তার মধ্যে মাছগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে এদিকে কড়াই বসিয়ে অন্যদিকে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কালো জিরা সম্বার দিয়ে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা নেড়ে ওর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নেড়ে ওর মধ্যে নুন হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাবো। তেল ছেড়ে দিলেই জল দিয়ে ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দু মিনিট তিন মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি tel jhal, পমপ্লেটের tel jhal। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওটা দেখার জন্য।